আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও দেশের বাইরে যারা রয়েছেন ভিডিওটা দেখতেছেন সকলকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। হ্যাঁ বিএস, এখানে মাছগুলো দেখা দিচ্ছি এই দেশি বোয়াল মাছের পোনা। এই মাছগুলো আমরা বিক্রি করে থাকি পার পিস হিসাবে। বর্তমানে সময়ের ভিতরে মাছগুলো পাওয়া যাচ্ছে নদী থেকে সংগ্রহ করা মাছ। এখানে বর্তমানে সাইজ রয়েছে তিন থেকে চার অতএব দুই থেকে আড়াই। এই সাইজের মাছের পোনা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারের জন্য। হ্যাঁ বিএস, এই মাছগুলো দেখা গেছে আমরা পার পিস হিসেবে বিক্রি করি। আপনি কী পরিমাণে মাছ নেবেন তাহলে সেই পরিমাণ হিসাবে মাছের দর দাম নির্ধারিত করা হয়। এখানে মাছ রয়েছে তিন থেকে চার ইঞ্চি মাছগুলো আমরা সরবরাহ করে থাকি, তারপর বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। বেশ, এই বোয়াল মাছের ক্ষেত্রে পুকুরে চাষ করার জন্য কি কি পদ্ধতি ব্যবহার করতে পারেন? যখন আপনি বোয়াল মাছগুলো ছাড়িবেন তার আগে থেকে আপনার পুকুরে মজুত করতে হবে, সংগ্রহ করবেন গুঁড়া মাছ অতএব অন্যান্য মাছ সংগ্রহ করে মজুত করে রেখে দেবেন। তার মাধ্যমে রয়েছে তারপরে আপনার মাছগুলো বোয়াল মাছগুলো পুকুরে ছেড়ে দিলে এই মাছগুলো খাদ্য হিসেবে অন্যান্য মাছগুলো খেয়ে থাকে এই বোয়াল মাছ। বোয়াল মাছের ক্ষেত্রে রয়েছে মাছ যখন আট থেকে দশ ইঞ্চি হবে তাহলে আপনার যে কোনো অন্য খাবার ব্যবহার করতে পারেন, কিংবা রুটি অতএব দেখা গেছে মুরগির নাড়ি ভুঁড়ি এই ধরনের খাদ্য ব্যবহার করতে পারেন। বর্তমানে সময়ে সাইজে ছোটো থাকার জন্য আপনারা গুঁড়া মাছ অতএব পর্যাপ্ত পরিমাণ ব্যবহার করতে হবে। এখানে রয়েছে মাছ এক থেকে দুই হাজার মাছগুলো আমরা ডেলিভারিটা দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। তার মাধ্যমে রয়েছে পাঁচশো কিংবা এক হাজার অতএব কিংবা আপনার দুই চার থেকে পাঁচ দশ হাজার মাছের পর্যাপ্ত পরিমাণ যে পরিমাণ লাগবে সেই পরিমাণে অর্ডার করলে আপনার নিজ ঠিকানায় মাছগুলো আমরা পৌঁছায় থাকি। বেশ, দেখা গেছে আপনার পুকুরে চাষ করার জন্য বোয়াল মাছের ক্ষেত্রে পুকুরে পানি কতটুকু রাখতে হবে? বোয়াল মাছের ক্ষেত্রে পুকুরে পানি রাখতে হবে আট থেকে দশ ফিট কিংবা আট থেকে ছয় ফিট। এতে মাধ্যমে মাছগুলো নিয়ে সংগ্রহ করেন অতএব মাছগুলো মজুত করে রেখে দেবেন। তার মাধ্যমে রয়েছে কালচারের দিক দিয়ে বোয়াল মাছের অনায়াসেভাবে দ্রুত বড় হয়। এই মাছগুলো দেখা গেছে আপনার ছয় থেকে সাত মাসে এক একটা মাছ ওজন আসে আড়াই থেকে তিন কেজি অতএব দুই থেকে আড়াই কেজি মাছগুলো ওজন আসে। মাছের খাদ্য যত পরিমাণ দিয়ে থাকবেন তত পরিমাণ তার থেকে বেশি দ্বিগুণত মাছগুলো বড় হয়ে থাকবে। বেশ, আর দেরি নয়, অতএব আমাদের স্ক্রিনে থাকা নাম্বারের জন্য অবশ্যই কল করে জেনে নেবেন। আমরা মাছগুলো পার পিস হিসাবে বিক্রি করে থাকি, অবশ্যই যোগাযোগ।